নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের সহজগুরু ইউটিউব চ্যানেলে। তো দেখুন, আমার কাছে অনেক প্রশ্ন এসেছিল যে সিটেট পরীক্ষায় ভালো নম্বর কি করে পাওয়া যায়। তো দেখুন, সিটেট পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার তিনটা মাত্র গুরুত্বপূর্ণ উপায়, তিনটে উপায় এক এক করে আমি বলবো। সিটেট পরীক্ষা আমাদের হয় ওয়ান ফিফটি মার্ক, আপনার সবাই জানি সিটেট পরীক্ষা হবে, এইবার যে পরীক্ষা হতে চলেছে এটা ওয়ান ফিফটি মার্ক এবং প্রতি বছরই কিন্তু ওয়ান ফিফটি মার্কের এক্সাম হয়, যেখানে নাইনটি মার্ক আসবে শুধু প্যাডাগজি থেকে, নাইনটি থেকে প্যাডাগজি, টোটাল নব্বই মার্ক প্যাডাগজি। মানে আমরা নব্বই যদি নব্বই মার্ক নাইনটি মার্ক যদি আমরা পাই তাহলে আমরা কোয়ালিফাই, মানে আমরা পরীক্ষা পাশ করে যাব। তার মানে শুধু প্যাডাগজিতে যদি আমরা স্ট্রং হই, শক্ত হই, মজুদ হই, তাহলে বাকি সাবজেক্টগুলো তো আমার লাগছে না। এবার স্যার প্যাডাগজি থেকে নব্বই মার্ক আসবে, হ্যাঁ প্রত্যেক বছর আসছে। আপনি দেখুন সিডিপিতে থার্টি মার্ক, ইবিএসে টেন, ইবিএসে ফিফটিন, তারপর আপনার ম্যাথসে ফিফটিন, আর তারপর ইংলিশে ফিফটিন, বাংলায় ফিফটিন, কত হলো আপনার নাইনটি মার্কস।
নাইনটি।
তো এই যে নাইনটি মার্কসের প্যাডাগজি, নাইনটি মার্কসের প্যাডাগজিতে আপনাকে স্ট্রং হতে হবে। কিছু কিছু টপিক আছে যেমন মূল যেমন সিসিই, কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ এভলিউশন, তারপর আরটি অ্যাক্ট, তারপর এনইপি টোয়েন্টি টোয়েন্টি, তারপর এনসিএফ টু থাউজেন্ড ফাইভ, এই ধরনের বেশ কিছু কমন টপিক আছে, লার্নিং ডিসেবিলিটিস, এই ধরনের অনেকগুলো টপিক আছে যে টপিকগুলোর থেকে প্রত্যেকটা সাবজেক্টে প্রশ্ন আসে। যেমন লার্নিং এবিলিটিস যদি আপনি ভালো করে জানেন, লার্নিং এবিলিটিস যে টপিকটা যদি আপনি জানেন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদের, যদি লার্নিং এবিলিটিস যদি আপনাদের জানা থাকে ভালো করে, যদি আপনারা বুঝতে পারেন learning, what is learning abilities, তার সম্পূর্ণ কনসেপ্ট যদি আপনারা বুঝে নেন, সিডিপি থেকে এক মার্ক, আমি এক ধরলাম, সিডিপি থেকে এক, ইবিএস থেকে এক, ম্যাথস থেকে এক, তারপর বেঙ্গলি থেকে এক, ইংলিশ থেকে এক, পাঁচ মার্ক। একটা টপিক থেকে পাঁচ মার্ক। আমি ধরলাম যে কোনো একটা সাবজেক্টে আসলো না, ধরে নিই ইবিএস এই টপিকটা আমার আসলো না, তবু বাকি চারটে সাবজেক্টে তোমার মার্ক থাকবে। তো একটা টপিক যদি ভালো করে করি তাহলে চার থেকে পাঁচ মার্ক আমরা পাবো। তো কোন কোন টপিকগুলো আমরা পড়বো ভালো করে, কোন কোন টপিকগুলো আমাদের জানতে হবে, এবং বিশেষ করে লার্নিং ডিসেবিলিটিস থেকে বিগত বছরে কি কি প্রশ্ন এসেছিল একসঙ্গে আমাদের পেতে হবে। লার্নিং এবিলিটিস থেকে আজকে একটা পেলাম, কালকে একটা পেলাম, এই ধরনের নয়। লার্নিং এবিলিটিস থেকে দুই হাজার চব্বিশে কী এসেছিলো, তেইশে কী এসেছিলো, একুশে কী এসেছিলো, উনিশে কী এসেছিলো, আঠারোয় কী এসেছিলো, এগারোয় কী এসেছিলো, সবগুলো আপনাকে একসাথে পেতে হবে। কোথায় পাবেন আমি বলে দেবো, একটু সময় দিন আমাকে, ঠিক আছে? তো প্যাডাগজি থেকে আমরা এই প্যাডাগজির যে এগুলো যদি আমরা কমনগুলো যদি পড়ি তাহলে একটা টপিক থেকে আমরা চার কিংবা পাঁচ মার্ক আমরা পেয়ে যাব। এবং প্যাডাগজির একটা মহামন্ত্র আছে যেটা হচ্ছে positive and negative word.
পজিটিভ এবং নেগেটিভ ওয়ার্ড একটা মহামন্ত্র আছে যে কিছু কিছু শব্দ আছে এগুলো জানা মাত্রই কিন্তু আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। কিছু কিছু প্রশ্ন আছে যেগুলোর যেগুলো শব্দ জানা মাত্র কারেক্ট আনসার, যেমন যেমন মেমোরাইজিং, মেমোরাইজিং মানে মুখস্থ করা। যদি কোনো অপশনে যদি আপনারা দেখেন যে মুখস্থ করা, আর প্রশ্নে যদি বলে যে নিচের কোনটি সঠিক নয়, তার মানে মুখস্থ করা যেখানে থাকবে এটা আপনার correct answer, hundred percent guarantee, hundred percent guarantee, challenge দিয়ে দেখিয়ে দিন। যদি প্রশ্নে আসে যে নিচের কোনটি সত্য আর অপশনে থাকে মুখস্থ করা, তাহলে এটা জীবনে কারেক্ট আনসার হবে না। এই ধরনের কিছু কিছু মেমোরাইজিং, তো এই ধরনের শুধু মেমোরাইজিং না ভাই, এই ধরনের আরও বেশ কিছু ওয়ার্ড আছে, পজিটিভ ওয়ার্ড, নেগেটিভ ওয়ার্ড। এই ওয়ার্ডগুলো যদি জানেন তাহলে ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট আপনাদের কিন্তু এখানে যে প্যাডাগজি সেকশনের যে আপনাদের যে রয়েছে এগুলো কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু খতম। প্যাডাগজি সেকশনের যে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট যে আপনাদের কন্টেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ক্লিয়ার। তো এইভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ এক এক করে যদি ভালো করে কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারুন, তাহলে সিটেট পরীক্ষায় আমি যে বললাম এই যে একটা টপিক থেকে যদি চার মার্ক আমার আসে, তো এখানে আমি ওয়ান থার্টি আর ওয়ান টোয়েন্টি আমার পেতে সময় লাগবে, কিন্তু আমার তো জানতে হবে স্যার, আমার তো জানতে হবে যে কোন টপিকটা পড়তে হবে, কোন টপিকটা ছাড়তে হবে, এই টপিক থেকে কী কী প্রশ্ন এসেছিল, কি এই যে লার্নিং থেকে যেমন শিখন, এই টপিক থেকে বাংলায় কী কী প্রশ্ন এসেছিল, কোন ইয়ারে কী এসেছিল, ইংলিশে কোন ইয়ারে কী কোন প্রশ্ন এসেছিল, এই সবগুলো আমার জানতে হবে, প্রত্যেকটা সিকোয়েন্স ওয়াইজ আমার কাছে থাকতে হবে। তো প্রথমে আপনারা এবার যেটা বলি, প্রথমে আপনারা কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার করবেন। প্রথমে আপনারা খুব ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করুন, প্রত্যেকটা টপিক যে যে টপিকগুলো দেওয়া আছে সিলেবাসে প্রত্যেকটা টপিক ক্লিয়ার করুন এবং এই topic wise previous year question এক জায়গাতে কালেকশন করুন, আপনি যেখান থেকে পারেন। বিভিন্ন বই আছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন গুগল আছে, বিভিন্ন এআই আছে, ভাই আপনার ইচ্ছা, এখানে আমার কিছু বলার নেই। তো যেখান থেকে পারেন এই সিকোয়েন্স ওয়াইজ সিরিয়ালি আপনি কি করতে পারেন। আর যেমন আপনি একটা টপিক পড়লেন R T act two thousand nine, তো আরটি অ্যাক্ট টু থাউজেন্ড নাইনটা আপনি পড়লেন, টপিকটা বুঝলেন, তারপর এই টপিক থেকে দুই হাজার বারোতে কী প্রশ্ন এসেছিল, তেরোতে কী প্রশ্ন এসেছিল, চোদ্দোতে, পনেরোতে, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, paper one, paper two, language one, language two, কী কী প্রশ্ন এসেছিল সবগুলো প্রশ্ন আপনি একসঙ্গে জড়ো করুন, এগুলো প্র্যাকটিস করুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তারপর থেকে আরটি অ্যাক্ট থেকে একটা প্রশ্ন আপনার এই পরীক্ষায় ছুটবে না, চ্যালেঞ্জ দিয়ে বলে দিচ্ছি ভাই। কারণ কারণ আমি পাঁচ বছর থেকে সিটেটের সঙ্গে রিলেটেড, স্যারও রিলেটেড রয়েছেন এবং আমরা দুজনেই কিন্তু সিটেট দিয়েছি এবং অনেকবার কোয়ালিফাই করেছি। আমার কাছে নটা না দশটা সার্টিফিকেট আছে, নিজেই ভুলে গেছি ভাই। মানে এবার তো একটা জব হয়ে গেছে যেহেতু, তাই সার্টিফিকেটের কোনো প্রয়োজন হচ্ছে না, তাই মানে ভুলেই গেছি যে কতটা সার্টিফিকেট আছে। তো আশা করি আপনাদের সবার আশীর্বাদে এবং গুরুজনদের আশীর্বাদে সিটেট যতবারই দিয়েছি ভালো নম্বরে পেয়েছি, ক্র্যাক হয়েছে। আর যদিও ভবিষ্যতে যখনই দেব আমরা ক্র্যাক করবো, এটা আপনাদের গুরুজন যারা রয়েছেন, আমাদের গুরুজন রয়েছেন, সবার একটা আশীর্বাদ রয়েছে। তো ঠিক আছে, তো তারপর যেটা করতে হবে এটা হচ্ছে প্র্যাকটিস।
আপনারা যখন টপিক করলেন তারপর আপনারা প্র্যাকটিস করবেন, শুধুমাত্র কনসেপ্টটা ক্লিয়ার করলেন আর যদি প্র্যাকটিস না করেন তাহলে হবে না। আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্রিভিয়াস ইয়ার কোয়েশনগুলো আপনি উঠান, অনলাইনে রয়েছে প্রিভিয়াস ইয়ার কোয়েশনগুলো উঠান, এগুলো প্র্যাকটিস করতে হবে। তারপর মক টেস্ট দিন, আর টপিকগুলো দেখলেন, টপিক দেখলেন, কনসেপ্ট ক্লিয়ার করলেন এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশনগুলো ফলো করলেন। আর আপনার বেশি কিছু ভাবতে হবে না, কিন্তু সময় মতো টাইমটা আপনার একটা ফিক্স থাকতে লাগবে। পড়াশোনায় যেটা টাইম, টাইমটা কিন্তু আপনার ফিক্স থাকবে। পড়াশোনার টাইমটা আপনার ফিক্স থাকবে। কেন ফিক্স থাকবে? কারণ আজকে আপনি এক ঘন্টা বাংলা পড়ুন, এক ঘন্টা সিডিপি, এক ঘন্টা ইংরেজি, এক ঘন্টা ইভিএস, একটা টাইম ফিক্সড রাখবেন যে আমাকে এই সময়ে এটা পড়তেই হবে, না হলে চলবে না। বাকি সব কিছু এবার এই যে বাকি যে হাতে গোনা তিনটা মাস রয়েছে আমাদের, এই তিনটা মাস যদি একটু মনোযোগ দিন যদি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনি কি করতে পারবেন, পরীক্ষায় একটা ভালো নম্বর অবশ্যই আপনার আসবে। ঠিক আছে, তো তারপর স্যার আপনাদের সঙ্গে একটু আলোচনা করবেন, তারপর দেখছি। তা এই রিলেটেড কিছু যদি বলেন।
Thank you sir, আপনি তো অনেক কিছু বলে দিলেন। বিশেষ করে আমি অ্যাড অন করতে চাই যে সোশিয়াল সায়েন্সে যদি ভালো স্কোর করতে হয় তাহলে সোশিয়াল সায়েন্সের কন্টেন্টগুলি কোথা থেকে পড়বেন। তো সোশিয়াল সায়েন্সের কন্টেন্টগুলি এনসিইআরটি এর যে সোশিয়াল সায়েন্সের টেক্সট বুক রয়েছে ক্লাস সিক্স টু এইট, এই টেক্সট বুক যেমন জিওগ্রাফি, তারপর হিস্ট্রি, তারপর পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সের যে সোশিও অ্যান্ড পলিটিক্যাল লাইফ, এই সাবজেক্টগুলির যে প্রেসক্রাইবড টেক্সট বুক আছে, এই টেক্সট বুক আপনি যদি পড়তে পারেন থরলি, তাহলে কিন্তু পরীক্ষায় অবশ্যই আপনার কমন কোয়েশ্চেন আসবে, এরই সাথে পরীক্ষায় নম্বরও ভালো হবে। এবার প্রশ্ন হলো এগুলি কোথা থেকে পাবেন? এগুলি পাওয়া খুবই সহজ। এনসিইআরটি এর ওয়েবসাইটে ইবুক রয়েছে, অর্থাৎ পিডিএফ রয়েছে, এই পিডিএফগুলি ডাউনলোড করে আপনি স্টাডি করতে পারেন। ঠিক আছে, তো এগুলি যদি পড়তে পারেন তাহলে কিন্তু সোশিয়াল সায়েন্সে আর কোনো সমস্যা থাকবে না। তাছাড়া যে সমস্ত স্টুডেন্টসদের সায়েন্স রয়েছে, সায়েন্স স্ট্রিমের স্টুডেন্টসরাও একইভাবে এনসিইআরটি এর বুক ফলো করতে হবে সায়েন্সের এবং ম্যাথমেটিক্সের। তাছাড়া বাজারে বিভিন্ন বই রয়েছে, কোন বই ভালো কোন বই খারাপ এখানে আমি বলছি না, যে কোনো একটি বই, অর্থাৎ আপনি প্রথমে অল্প স্টাডি করে কোনো একটি বই নিয়ে আসুন, যে বই থেকে আপনি পড়তে পছন্দ করছেন, যে বইয়ের লেখা আপনি ভালো করে বুঝতে পারছেন, সে বইকে আপনি ফলো করুন। তাছাড়া ইউটিউব এর মাধ্যমে আপনি পড়তে পারেন, ইউটিউবের মধ্যে অনেক চ্যানেল রয়েছে, যে চ্যানেলের কন্টেন্ট আপনি ভালো করে বুঝতে পারেন সে সে চ্যানেলকে আপনি ফলো করতে পারেন, সে চ্যানেলকে আপনি রিলিজিয়াসলি ফলো করবেন, অর্থাৎ খুব মন দিয়ে আপনাকে সব কটা পয়েন্টস নোট ডাউন করে রাখতে হবে। তাছাড়া আপনাকে অ্যাম্পল টাইম দিতে হবে প্র্যাকটিসে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তো অবশ্যই করবেন, আর প্র্যাকটিস যথেষ্ট করবেন, তখনই নম্বর হান্ড্রেড পারসেন্ট ভালো হবে, ইনক্রিজ হবে।
আর আপনারা যদি এ সমস্ত কিছু করতে না চান, তার জন্য সলিউশন রয়েছে সহজগুরু অ্যান্ড্রয়েড অ্যাপ। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন পেপার ওয়ানের জন্য কোর্স মাত্র ফাইভ নাইনটি নাইন রুপিসে এবং পেপার টু এর জন্য কোর্স মাত্র ফাইভ নাইনটি নাইন রুপিসে। এই কোর্সের মধ্যে আপনারা পাবেন live classes, recorded classes, P D F notes, তাছাড়া ডাউট ক্লিয়ারিং সেশনস, যা আমরা গুগল মিটের মাধ্যমে করাচ্ছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে করাচ্ছি।
Mock test.
এরপর রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যা রিয়েল লাইফ এক্সাম বা রিয়েল এক্সামের ফুল ফিল করবে আপনার ড্রিমকে, আপনার যে এক্সাম অ্যাংজাইটি সেটাকে কম করতে সাহায্য করবে, সেটা হলো full length online mock test, যা আপনি পেয়ে যাবেন আমাদের সহজগুরু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে, যা প্লে স্টোরে রয়েছে। তাছাড়া এ ভিডিও এর ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি। তো আর দেরি কিসের, নিজের অপরচুনিটিকে ক্র্যাক করুন, কাজে লাগান এবং ইনস্টল করুন প্লে স্টোর থেকে সহজগুরু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন।
তো ঠিক আছে, ধন্যবাদ স্যার, স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো সহজগুরু অ্যাপে শুধু আমরা যে পেইড কোর্স করছি তেমন নয়, অনেকগুলা পিডিএফ অনেকগুলা পিডিএফ অনেকগুলা ক্লাস, অনেকগুলো মক টেস্ট আমাদের ফ্রিতে দেওয়া রয়েছে। তো আপনারা একবার প্লে স্টোর থেকে সহজগুরু অ্যাপটা ডাউনলোড করে একবার এই পিডিএফগুলো একবার দেখে নেবেন। নোটস একটা সেকশন আছে ফ্রি কন্টেন্ট, তো ফ্রি কন্টেন্টের যখন ভিতরে প্রবেশ করবেন তখন দেখবেন নোটস বলে অপশন আছে। এই নোটসে ক্লিক করলে আপনারা অনেকগুলো আমরা পিডিএফ দিয়ে রেখেছি, এই পিডিএফগুলো দেখতে পারবেন এবং এই সঙ্গে সঙ্গে ফ্রি ফ্রিগুলো আপনারা পেয়ে যাবেন। এবং যদি আপনারা আমাদের কোর্সে অ্যাড হয়ে যান তাহলে হান্ড্রেড পারসেন্ট পিডিএফ আপনারা পেয়ে যাবেন, ক্লিয়ার, এবং ভিডিও লেকচার পাবেন। ক্লাসের যে সমস্যা হয় সবগুলো আপনার যথাসম্ভব আমরা সময় মতো চেষ্টা করব। তো আরও যদি আপনাদের সিটেট বিষয়ে যদি আরও কিছু কোয়ারিজ থাকে তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। কমেন্টের মাধ্যমে আপনারা যোগাযোগ করলে আমরা সঠিক উত্তর দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউটিউবে আমরা ক্লাস প্রতিদিন দিচ্ছি, আপনারা দেখতে থাকবেন। ধন্যবাদ।
নমস্কার।